স্ক্রিনে যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে sweet making machine. এই মেশিনটি আমরা আমদানি করেছি চায়না থেকে। মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় ষাট থেকে একশো কেজি ক্যাপাসিটি। মেশিনটিতে তিনটি ডাইস ব্যবহার করা হয়েছে। তো তিনটি ডাইস থেকে আপনারা যে কোনো সাইজ করে নিতে পারবেন। রসগোল্লা, রসমালাই, চমচম সহ ইচ্ছা অনুযায়ী আপনারা সাইজ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, মেশিনটিতে উন্নত মানের মোটর সহ সহজে কন্ট্রোল করার জন্য সুন্দর একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে কন্ট্রোল বক্স, পাশে রয়েছে একটি কলার। প্রিয় দর্শক, এখানে শেপ বেলারের সাথে একটি কাপড় ব্যবহার করা হয়েছে যেন মিষ্টিটাকে সুন্দর স্মুথলি গোল করে দেয়, এজন্যই ব্যবহার করা হয়েছে। এখানে ডাইস থেকে আউটপুট হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন মেশিনটি কত সুন্দরভাবে ডাইস থেকে কেটে বেলার দিয়ে এখানে সুন্দরভাবে সাইজ করে এটা এতে প্রবেশ করাচ্ছে। প্রিয় দর্শক, মেশিনটা আমরা দিয়েছিলাম সিরাজগঞ্জ জেলাতে। চাইলে আপনারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অথবা সরাসরি অফিসে এসে মেশিনটি সংগ্রহ করতে পারবেন। ছোট্ট এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।